নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয়ে রাশিফল বহু প্রতীক্ষিত দুহাজার ছাব্বিশ বার কমেন্ট করেছেন আপনারা কবে আসবে দুহাজার ছাব্বিশের রাশিফল সেই রাশিফল নিয়েই আজকে আমি আপনাদের সাথে মিন রাশি দুহাজার ছাব্বিশ কাল পুরুষের দ্বাদশ রাশি ভীষণ কারণ এই সময় তো জলরাশি তার উপরে রয়েছে শনিদেব শনিদেবের উপস্থিতির কারণে মিনের স্টেবিলিটি বেশ নষ্ট হয়েছে মিন চাপে রয়েছেন টেনশন রয়েছে মিনের ক্ষেত্রে তার মধ্যে দ্বাদশের রাহু স্ট্রেস ফ্যাক্টর কাজ করছে গা হাত পায়ে ব্যথা যন্ত্রণা শত্রুদের ক্রমাগত দৌরাত্ম আপনাকে উৎপ্রিত করবার একটা প্রচেষ্টা এগুলো আমরা দেখতে পাচ্ছি তারই সঙ্গে সঙ্গে মিন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই বছরে দেবগুরু বৃহস্পতির তিনটি অবস্থান দেখতে পাওয়া যাবে বছরের শুরুতে অবস্থায় অবস্থায় অবস্থা থেকে তারপরে কর্কটে প্রবেশ করবে বৃহস্পতি চতুর্থে এবং অক্টোবরে কর্কট থেকে সিংহতে প্রবেশ করবে তাই চতুর্থ পঞ্চম ষষ্ঠে এই বৃহস্পতির বারবার ট্রানজিট হচ্ছে বারবার বৃহস্পতির ক্ষেত্র পরিবর্তন এবং তার মধ্যে একবার বক্রি অবস্থা থেকে মার্গী হওয়া এটা কিন্তু মিন রাশি বা লগ্নের মানুষদেরকে আরেকটু ডিস্টার্ব করতে চাইবে কিন্তু তার মধ্যেও প্রচুর প্রচুর পজিটিভিটি রয়েছে এই পজিটিভিটিগুলোই আমরা খুঁজে বার করব খারাপ যা হবে হোক সেটা নিয়ে আমাদের বিরাট দুশ্চিন্তা নেই কিন্তু ভালোগুলোকে আইডেন্টিফাই করা এবং তাদের রেজাল্টকে ইউজ করা সেটাই কিন্তু আমরা আলটিমেটলি করতে চাইব পারিপার্শ্বিক পরিস্থিতির ক্ষেত্রে কিছু পরিবর্তন মিন লক্ষ্য করবেন যেটা পজিটিভ তারই সঙ্গে সঙ্গে কিছু স্ট্রিক্ট ডিসিশন সেটাও মিনকে নিতে হতেই পারে এবং এই স্ট্রিক্ট ডিসিশনগুলি শনিদেবের কারণে নিতে হবে কিছু ত্যাগ করতে হতে পারে মিন রাশি বা লগ্নের মানুষদের এই ত্যাগের কারণে মিনের স্ট্রেস ফ্যাক্টর সেটাও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে মিন রাশি মিন লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় এর কারণে মিনের শারীরিক অবস্থা সেটাও কিন্তু কিছুটা ডিস্টার্ব হতে পারে যাদের যাদের অ্যালার্জির টেন্ডেন্সি রয়েছে রয়েছে ব্রিদিং প্রবলেম শ্বাসের সমস্যা ঠান্ডা লেগে গলা বসে যাওয়া এই ধরনের সমস্যা রয়েছে তারা কিন্তু বেশ খানিকটা সমস্যায় পড়তে পারেন যারা আমার মতন কাজকর্ম করেন অর্থাৎ যাদের কথা বলাটা খুব গুরুত্বপূর্ণ তাদের কিন্তু ঠান্ডা লেগে একটু বেকায়দায় পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে বছরের প্রথম শীতেই এই ঠান্ডা লাগার সম্ভাবনা সবচেয়ে বেশি ২০২৬ সালে কিছু মিন রাশি বা লগ্নের মানুষজন যাদের বেসিক্যালি শুক্র খুব পীড়িত বৃহস্পতি খুব পীড়িত তারা কিডনি ওরিয়েন্টেড কিছু সমস্যার মধ্যে ভুগতে পারেন ওভারঅল সময় যে খুব খারাপ তা কিন্তু একেবারেই নয় কিন্তু কোন কোনো সময় কনফিডেন্স হারিয়ে ফেলবেন আর হচ্ছে না আর পারছি না এরকম একটা মেন্টালিটি মিনের ক্ষেত্রে কাজ করবে এখান থেকে আপনাকে বার করে নিয়ে আসবে আপনার গুরু আপনার টিচার আপনার পিতা কিংবা বাড়ির বয়স্ক সদস্যরা কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে যেমন খুব সিরিয়াস হতে হবে ঠিক তেমন ভাবেই কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখার চেষ্টাও করতে হবে নিজের অবস্থাকে ডিস্টার্ব করানো যাবে না যাই করুন না কেন তার আগে একটু চিন্তা করতে হবে ডিসিশন একটু চিন্তা করে নিতে হবে বছরের মাঝামাঝি সময় স্পেশালি জুলাই আগস্ট সেপ্টেম্বর কিছুটা আঘাত প্রাপ্তি হঠাৎ বিপর্যয় ইত্যাদি সম্ভাবনা রয়েছে বাড়ির অন্য কোনো সদস্যের শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন কিছু কিছু মানুষের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে ইতিহাস খেয়াল রাখুন সেই মানুষটি এখন আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে আপনার হাতে কিছু টাকা পয়সা এসেছে লটারি বা অন্য কোনো মাধ্যমে বেশ কিছু টাকা পয়সা পেয়েছেন বিশেষ করে বলা যেতে পারে পৈতৃক সম্পত্তি বিক্রি হয়েছে এবং সেখান থেকে আপনি বেশ কিছুটা টাকা পেয়েছেন সেই সময় কোনো একজন মানুষ আপনার হঠাৎ করে অতিরিক্ত আপন হয়ে উঠলেন সেই মানুষটার কাছে আপনি ছাড়া পৃথিবীতে হয়তো আর কেউই নেই এমন একটা সিচুয়েশন তিনি ক্রিয়েট করতে চাইছেন এমন একটা ভাব তিনি প্রকাশ করতে চাইছেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়বেন যদি আপনি এই সমস্ত মানুষের পাস্ট হিস্ট্রি চেক না করেন তাহলে কিন্তু প্রবল প্রতারিত হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে মানুষ আপনার কথা শুনবে কনভিনসিং পাওয়ার সেটাও আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে নিজেকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত করবার সম্ভাবনা দু হাজার ছাব্বিশে তৈরি হবে আত্মীয় পরিজন কুটুম্বদের সঙ্গে বছরের প্রথম চার মাস ভালো সম্পর্ক থাকলেও তারপরে কিন্তু কিছুটা খারাপ হতে দেখতে পাওয়া যাবে পুজোর আগে আগে আবার সেই সম্পর্কগুলি ঠিকঠাক হওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়বে নান্দনিকতা বোধ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে চলেছে যে সমস্ত মিন রাশি বা লগ্নের মানুষ ভাবছেন যে একটা ইউটিউব চ্যানেল স্টার্ট করবেন বা সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে নিজের একটা জায়গা তৈরি করবেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু জুন মাসের পর থেকে শুরু করতে হবে কিছু কিছু বিশেষ মানুষের দ্বারা উপকৃত হতে পারেন বয়স্ক একজন টিচার তার দ্বারা উপকৃত হতে পারেন কোনো একজন মহিলা যিনি আপনাকে মাত্র স্নেহে ভালোবাসেন তার দ্বারা উপকৃত হতে পারেন তিনি আপনার দিদি হতে পারেন মাসি হতে পারেন পিসি হতে পারেন এরকম মানুষদের দ্বারা উপকৃত হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকছে এরপরে আমরা চলে আসব শিক্ষার আলোচনায় মিন রাশি বা লগ্নের মানুষ জেনারেল লাইনে যারা পড়াশোনা করছেন যারা প্রথাগত শিক্ষার সঙ্গে যুক্ত তাদের কিন্তু উন্নতির মাত্রা অনেক বেশি কিছু কিছু সময় বিনের দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে পড়াশুনোর ক্ষেত্রেও সেটা একটা স্ট্রেস ক্রিয়েট করতে পারে শিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে স্পেশালি বছরের মাঝে সময় মে জুন জুলাই সেপ্টেম্বর নভেম্বর এই মাসগুলিতে বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটাই বেশি তবে যারা ভাবছে লোন নিয়ে বিদেশ যাবেন বা কোনো একটা বিদেশে এডুকেশন করতে চলেছেন সেখানে লোনের একটা ব্যাপার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সচেতন হতে হবে সেই এডুকেশন আপনার জন্য কতটা এসেনশিয়াল তার আউটপুট কতটা এডুকেশন কমপ্লিট হওয়ার পরে আপনার অপরচুনিটি কতটা এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে টাকা পয়সা সঞ্চয়ের মানসিকতা বাড়াতে হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ইত্যাদি পরীক্ষার ক্ষেত্রে কিছুটা স্ট্রেস থাকছে খাটনিটা বাড়াতে হবে মেন খাটছে কিন্তু সেই খাটনিটাকে আর একটু সিস্টেমেটিক অর্ডারে নিয়ে আসার চেষ্টা অবশ্যই মেনকে করতে হবে সময় আর একটু দিতে হবে পড়াশোনার দিকে অন্যথায় কিন্তু সমস্যা বাড়বে সাকসেস রেট কমতে পারে চাকরির ইন্টারভিউর ক্ষেত্রেও আপনাকে অনেকটা সচেষ্ট হতে হবে বারবার মক ইন্টারভিউ প্র্যাকটিস করবার চেষ্টা এটা আপনাকে করতে হবে তখনই কিন্তু আপনার সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে তবে কখনো কখনো মিন একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন এবং এই ইমোশনাল হয়ে পড়ে বেশি কিছু কথা বলে ফেলা পেটের কথা মুখে নিয়ে আসা এরকম ঘটনা কিন্তু দেখতে পাওয়া যাবে এবং এই বিষয়টা আলটিমেটলি মিনের জন্য কিছুটা ডিস্টার্ব ক্রিয়েটিং হতে চলেছে মিন এই সমস্ত ঘটনার জন্য বেশ সমস্যায় পড়তে পারেন অস্থির পরিস্থিতিগুলির উপরে নিজের নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে মীন রাশি মীন লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসছে ভাবনা চিন্তার গভীরতা আরেকটু বাড়াবার চিন্তা করা উচিত ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতি দেখতে পাওয়া যাবে ছোট বোন ছোট ভাই এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যায় পড়তে পারেন আবার এদের মিসবিহেভিয়ার আপনার প্রতি খারাপ ব্যবহার সেটাও কিন্তু আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে মীন রাশি বা মীন লগ্নের মানুষদের দু ছাব্বিশের সেপ্টেম্বর অক্টোবরে এই ধরনের সমস্যা আসতে পারে যেটা ডিসেম্বর মাসে গিয়ে লিগাল ইস্যু ক্রিয়েট করতে পারে কাছের মানুষদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে দু হাজার ছাব্বিশে কিন্তু কিছুটা মিসগাইডেড হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায় অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা করুন সিস্টেম মেনটেন করুন নিজের জীবন নিয়ে একটা পরিকল্পনা সেটা অবশ্যই রাখুন অগ্রগতিটাও সিস্টেমেটিক হোক সমস্যা থাকবে না এরপরে আমরা চলে আসব গৃহ সম্পত্তি ইত্যাদি সম্পর্কিত বিষয় মিনের জন্য দু হাজার সম্পত্তি ক্রয় করা সম্ভব দু হাজার শুরুর দিকে দেবগুরু বৃহস্পতি তিনি আপনার চতুর্থে অবস্থান করে রয়েছেন প্রাপ্তি যোগ জমি জায়গা ভূমি অর্জন করবার ক্ষমতা আপনার ক্ষেত্রে বাড়বে জমি বাড়ি হচ্ছে আপনাকে খেয়াল রাখতে হবে বাস্তু সংস্থান যেন ঠিক থাকে বাস্তু গণ্ডগোল রয়েছে উত্তর পূর্ব দিকে টয়লেট বলা বাড়ি কিনে ফেললেন পরের দিন থেকে সমস্যা অশান্তি ঝগড়া অসুস্থতা বেড়ে গেল কন্ট্রোল করতে পারছেন না নিজের ওপরে ক্রমাগত এটা ওটা সেটা ঝামেলার মধ্যে পড়ছেন বাড়িতে গ্যাস ইলেকট্রিক লাইন এই সমস্ত বিষয় নিয়েও আপনাকে বেশ কিছুটা সচেতন হতে হবে নিজের দিকে খেয়াল রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে কিছু কিছু দিক থেকে সমস্যা আসতে পারে নিজের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা আপনাকে করতে হবে তাহলেই আপনি ভালো থাকবেন নিজেকে ভালো রাখতে পারবেন চলে আসবো আমরা নক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথম নক্ষত্র পূর্ব সালের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ সমস্যা নেই নিজের উপরে নিয়ন্ত্রণ রেখে পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করার চেষ্টা শিক্ষা ক্ষেত্রটিকে আর একটু বেটার করার চিন্তা অবশ্যই করতে পারেন এই সময় ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আসক্তি বাড়বে স্নায়ু সম্পর্কিত রোগে এই সময় আক্রান্ত হতে পারেন ভুলে যাওয়ার টেন্ডেন্সি বাড়তে পারে এই সময় অ্যাচিভমেন্ট লেভেল সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন শিক্ষাক্ষেত্রে সংযুক্ত হওয়া দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময়ে বড় কোনো কাজে পার্টিসিপেট করা মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা ইত্যাদি থাকবে রাজনীতি আপনার জন্য ভালো তবে দু ছাব্বিশের শেষের দিকে কিন্তু আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে মানুষকে অতিরিক্ত ভরসা করা দু হাজার ছাব্বিশে বিপজ্জনক হতে পারে মীন রাশি বা লগ্নের মানুষদের দ্বাদশে রাহু রয়েছে এই রাহুর দৃষ্টি আপনার চতুর্থ ভাবের ওপরে রয়েছে তাই বন্ধু বেশে প্রতারকের আপনার জীবনে উপস্থিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি এই বিষয়টির দিকে বিশেষভাবে আপনাকে যত্ন করতে হবে পোষ্য প্রাণী কুকুর বেড়াল ইত্যাদি বাড়িতে নিয়ে আসতে পারেন এদের মাধ্যমে অর্থনৈতিক ভাগ্য উন্নতির একটা সুযোগ আশা করা যায় নান্দনিকতা বোধ পূর্বভাদ্রপদের ক্ষেত্রে বাড়তে চলেছে এবং এই বিষয়টিকে কাজে লাগিয়ে পূর্বভাদ্রপদ ভাদ্রপদ উন্নতিও করতে পারবেন পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ লগ্নে শনি পরিশ্রম বাড়ছে রাহু দ্বাদশে থাকার কারণে মিসগাইডেড হতে পারেন খরচও বাড়তে পারে তার সঙ্গে সঙ্গে পা পায়ের নিম্নাংশ পায়ের নিচের অংশ আঘাতপ্রাপ্ত হওয়া সেই আঘাত একটু পচে যাওয়া তার সম্ভাবনা রয়েছে ভালো ট্রিটমেন্ট করুন কোনো কিছুকে ইগনোর করা আপনার জন্য মারাত্মক হতে পারে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দু কিছু সমস্যা রয়েছে রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে বয়স্ক সদস্য বিশেষ করে দাদু ঠাকুরদা এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু বেশি দুশ্চিন্তা দেখতে পাওয়া যায় কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি ধীরে ধীরে নিজের বন্ধু বান্ধবের সঙ্গে আরেকটু সুসম্পর্ক আরেকটু দৃঢ় সম্পর্ক সৃষ্টি করা যেতে পারে এর ফলে অবশ্যই উত্তর ভাদ্রপদ উন্নতি করতে পারবেন এবং আপনার জীবনের যে ওপেনিং সেটা আরো বাড়তে দেখতে পাওয়া যাবে পরবর্তী নক্ষত্র কালপুরুষের শেষ নক্ষত্র রেবতী ভীষণ ইমোশনাল ভীষণ এনার্জেটিক এই রেবতী নক্ষত্রের মানুষরা হাসি খুশি কিন্তু প্রচন্ড জেদি কোন একটা কথা যদি রেবতী ঠিক করে আমি এটা করব পৃথিবীর কেউ তাকে আটকাতে পারবে না রেবতী যদি এগোতে চায় তার পথ কেউ বাধা দিতে পারবে না রেবতী এতটাই স্ট্রং একটা নক্ষত্র যে কোনো বাধা না মেনে নিজের ক্ষেত্রটিকে তৈরি করার ক্ষমতা রেবতীর ক্ষেত্রে রয়েছে এহেন রেবতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এই দু সেটা কিন্তু পরিবর্তন নিয়ে আসতে পারে সবচেয়ে বড় পরিবর্তন আমরা আশা করবো রেবতীর কর্মক্ষেত্রে তারপরের পরিবর্তন আমরা আশা করবো শিক্ষার ক্ষেত্রে নক্ষত্রের জাতক বা জাতিকা জুলাই আগস্ট নভেম্বর এই তিন মাস কিন্তু একটু সাবধান থাকতে হবে এই তিন মাসে ব্যয় বাড়তে পারে খুব ভালো ব্যয় বাড়ুক কিন্তু আঘাত প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে তাই ব্যয় বৃদ্ধি পাওয়া কিংবা অন্য রকম নেগেটিভিটি তাকে কিন্তু আমরা ইগনোর করব বেসিক্যালি আমরা খেয়াল রাখবো যাতে শরীর স্বাস্থ্যটা ঠিকঠাক থাকে আধ্যাত্মিক মানসিকতা বাড়বে জ্যোতিষ শাস্ত্রের প্রতি আসক্তি বাড়বে জ্যোতিষ শিখুন রেবতী ভালো টিচার সিলেক্ট করে অবশ্যই জ্যোতিষ শিখুন তবে রেবতী তো চঞ্চল একটু লং টার্মের জন্য জ্যোতিষটা শিখতে হবে এটা মাথায় নিয়ে শেখা শুরু করুন ছ মাসের মধ্যে জ্যোতিষ কমপ্লিট হবে না এটা আপনাকে বুঝতে হবে মানতে হবে তাই লং টার্মের জন্য এই শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুন এটাকে পেশা হিসেবে গ্রহণ করুন দ্বিতীয় পেশায় সংযুক্ত হওয়ার চিন্তা রেবতীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নাচ গান নাটক অভিনয় রেবতী কিন্তু উন্নতি করতে পারবেন এই বিষয়ে নিশ্চিন্ত থাকা চায় শরীর স্বাস্থ্য বিশেষ করে শরীরের নিচের দিকটা নিয়ে গন্ডগোল রয়েছে হঠাৎ করে শরীর দুর্বল হয়ে যাওয়া ঝিঝি ধরে যাওয়া হাত পা ঝিনঝিন করা এই ধরনের সমস্যা রেবতীর ক্ষেত্রে হতে পারে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে প্রবল দুশ্চিন্তায় পড়তে পারেন রেবতী রেবতী নক্ষত্রের মানুষদের জন্য সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট এটা করা যেতে পারে রেবতির অর্থভাগ্য ভালো হচ্ছে রেবতী ঘরবাড়ি বাড়ি করতে পারেন সুতরাং সময় ভালো বিষয়ে কোনো সংশয় নেই তাহলে রাশি মিন এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা সাধারণ আলোচনা করেই ফেললাম খেয়াল রাখবেন এই আলোচনায় কিন্তু অবশ্যই অসম্পূর্ণতা রয়েছে কি রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে কি বলছে অষ্টক বর্গ কি বলছে আপনার নবাংশ কুণ্ডলী কি বলতে চাইছে আপনার দশাংশ চাকরির ক্ষেত্রে প্রবলেম ভীষণ প্রবলেম প্রবলেম হওয়ার কথা না কিন্তু হচ্ছে তার মানে কি আপনার দশাংশ কুণ্ডলিতে গন্ডগোল রয়েছে দশাংশ কুণ্ডলিতে লগ্নে শনি রয়েছে আর তার সঙ্গে মঙ্গল দ্বিতীয় রয়েছে কর্মক্ষেত্রে প্রবলেম থাকবে আবার এই মানুষটার ক্ষেত্রে যদি এই মঙ্গল মকরে অবস্থান করে তুঙ্গ হয়ে চাকরির ক্ষেত্রে প্রবলেম হবে না লোকটা গভর্নমেন্ট সার্ভিস পেতে পারে ইনফ্যাক্ট লোকটা আর্মি ওরিয়েন্টেড সার্ভিস পেতে পারেনি সুতরাং সিচুয়েশন বারবার পরিবর্তিত হবে সমস্যা আসবে তার সমাধান আমরা খুঁজে বার করব সমস্যা থাকলে সমাধানও বেরিয়ে আসবে সেই মাধ্যমে আমরা সমাধান করব এবং ভালো লাইফের দিকে নিজেদেরকে লিড করব যাতে ফিজিক্যালি মেন্টালি ফিনান্সিয়ালি একটু ভালো থাকি একটু বেটার থাকি তার প্রচেষ্টা আমরা সবাই করব সুতরাং মেন রাশি বা লগ্নের মানুষদের জন্য বিরাট দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই সাড়ে সাথে অবশ্যই চলছে খেয়াল রাখবো আমরা অ্যাক্টিভিটিস এর উপরে খেয়াল রাখবো আমরা শরীরের দিকে তবে আরও একবার বলবো বড় দুশ্চিন্তার কোনো কারণ নেই পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি বছরের মাঝামাঝি সময় প্রবেশ করবে যতদিন তিনি কর করে থাকছেন বৃহস্পতির একটা প্রোটেকশন প্রাপ্ত হবেন তাই নিশ্চিন্ত থাকা যায় সমস্যা টুকটাক আসতেই পারে ভালো থাকার চেষ্টা ভালো থাকার প্রয়াস আপনা কি করতে হবে তাই যে কাজটি আপনাকে করতে হবে বছর শুরুর আগে এখনো এক মাস বাকি রয়েছে নিজের জন্মকুণ্ডলী জাজ করান আগামী দিনের বর্ষফল কি ঘটতে চলেছে আপনার গুলিক আপনার মন্থা কোথায় রয়েছে এই বিষয়গুলিকে বুঝুন কোথায় রয়েছে আপনার উপচার লগ্ন কোথায় রয়েছে আপনার প্রাণপদ লগ্ন এইগুলোকে বোঝার চেষ্টা করতে হবে এবং আমাদের পক্ষে সাধারণ মানুষের পক্ষে বোঝা কঠিন তাহলে কারোর সাহায্য নিতে হবে সেই মানুষটি যে আপনার ভাগ্যে পরিবর্তন ঘটাতে সক্ষম সেই মানুষটির কাছ থেকে সাহায্য নেওয়ার পরে তখনই কিন্তু আপনি জীবনে উন্নতি করতে পারবেন এবং আপনার ম্যারেড লাইফ সেটা আরো ভালো আরো ভালোর দিকে যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর জয় মা আদি শক্তি নমস্কার